Our another new session. আজকে আমরা ডেইলি AlJazeera পত্রিকার নতুন একটি এডিটোরিয়াল নিউজ অনুবাদ করব। হেডিং দেওয়া আছে Why Bangladesh Bangladesh renamed New Year parade set off controversy. কেন বাংলাদেশের নতুন নামকরণ করার বর্ষবরণ উৎসব শোভাযাত্রা বিতর্কের সৃষ্টি করলো। সেট অফ, এখানে সেট অফ হচ্ছে কোনো কিছু পিছনের কারণ অথবা কোনো কিছু ঘটা, এবং অন্য একটা অর্থ আছে, এটার অর্থ হচ্ছে সেট অফ মানে হচ্ছে যাত্রা করা। তো সেট অফ একটা phrasal verb, a controversy. Then subheading দেওয়া আছে Organizers say the renaming of UNESCO recognized parade symbolize the oppressive Hasina government. আয়োজকরা মনে করছে যে ইউনেস্কো ইউনেস্কো স্বীকৃত যে মঙ্গল শোভাযাত্রা প্যারেড, সেটা হাসিনা অত্যাচারী হাসিনা সরকারের প্রতীকী বহন করে। হোয়াইল ক্রিটিক্স, সমালোচকরা, যেখানে সমালোচকরা মনে করছে it's against Bangali ethos, এটা একটা বাঙালি চেতনার পরিপন্থী। ইথোস মানে হচ্ছে চেতনা, ইথোস মানে হচ্ছে চেতনা, চেতনা। ওকে, অন মানডে, সোমবার, Bangladesh marks its first Bengali New Year. Bangladesh উদযাপন করলো প্রথম বাঙালি নতুন বছর। এখানে also known as Pohela Boishakh. এখানে কমা দিয়ে একটি অ্যাপোজিটিভ দেখানো হয়েছে, অ্যাপোজিটিভ দেওয়া হয়েছে। এটি একটি non restrictive appositive. আমরা জানি non restrictive restrictive appositive ব্যবহার করা হয় যখন নাউনকে মেইন নাউনকে আইডেন্টিফাই আইডেন্টিফাই করা, যে নাউনটি আইডেন্টিফাই আইডেন্টিফাই করা অলরেডি হয়ে গেছে, কিন্তু নাউন সম্পর্কে বাড়তি তথ্য দেওয়ার জন্য non restrictive appositive ব্যবহার করা হয়। এবং Restrictive appositive যখন ব্যবহার করা হয় তখন কোনো কমা দেওয়া হয় না। কারণ হচ্ছে Restrictive Restrictive appositive একটি মেইন সাবজেক্টের একটি অংশ, আর non restrictive appositive এখানে সাবজেক্টিভ সাবজেক্টের কোনো অংশ নয়, এটি সাবজেক্ট সম্পর্কে বাড়তি তথ্য দেয়। যেমন Restrictive appositive যদি আমরা বলি, the the writer the writer তারপরে Shakespeare, S H A K E P E A R Shakespeare, the writer Shakespeare is known for his play. এখানে the writer subject, Shakespeare restrictive appositive. যদি এটি রাইটার সম্পর্কে শেক্সপিয়ার এখানে সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য না দেওয়া হতো তাহলে হচ্ছে কোন রাইটারের কথা বলা হয়েছে সেটা আমরা বুঝতে পারতাম না। এই জন্য হচ্ছে এটি একটি Restrictive appositive.
Then since a student led uprising, student led একটি compound adjective, student led uprising ousted, oust O U S T, oust মানে হচ্ছে ক্ষমতাচ্যুত করা, কাউকে কোনো পজিশন থেকে ক্ষমতাচ্যুত করা, ওস্টেড মানে ক্ষমতাচ্যুত করেছিল। ফর্মার তদানীন্তন তৎকালীন ফর্মার প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী শেখ হাসিনা লাস্ট ইয়ার গত বছর ছাত্র নেতৃত্বাধীন যে গণ অভ্যুত্থান হয়েছে সেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছিল। এই ক্ষমতাচ্যুত করার পরে বাঙালি প্রথম বর্ষবরণ অনুষ্ঠান পালন করলো, সেটাই বোঝানো হয়েছে এখানে। Next line, but the renaming of but the renaming of an iconic parade, এই যে রিনেমিং নতুন নামকরণ করা যে iconic parade which has been held, যেটা সংগঠিত হয়ে আসছে on the occasion, which has been held, এখানে একটি এটি এটি একটি non restrictive ক্লোজ এবং which has been held একটি হুইচ একটি Relative pronoun এবং which has been held present perfect টেন্সের passive form, which has been held যেটা অনুষ্ঠিত হয়ে আসছে। এখানে হচ্ছে আমরা জানি যে মূলত যে সাবজেক্ট, এখানে যে সাবজেক্ট যে প্যারেড, প্যারেড মূল ঘটনার উপরে যখন ফোকাস দেওয়া হয় তখন হচ্ছে প্যাসিভ ফর্ম হয়। Which has been held এটা কারো দ্বারা সংগঠিত হয়ে আসছে, অর্থাৎ পিপল have held Pohela Boishakh, এখানে এই জন্য হচ্ছে which has been held passive form হয়েছে। On the occasion for decade, দশ বহু বছর ধরে। But the renaming of an iconic parade, এটা হচ্ছে এখানে সাবজেক্ট অ্যান্ড এখান থেকে এই হ্যাজ লিড টু, এটা হচ্ছে verb, perfect tense has lead to, আমরা জানি lead to, L E A D, lead to কোনো কিছু ঘটার পিছনের কারণ। So has lead to a debate, একটা ডিবেটের তৈরি করেছে, একটা বিতর্কের সৃষ্টি করেছে অনলাইন অ্যান্ড অফলাইন, অনলাইন এবং অফলাইনে, highlighting a political and cultural division, highlighting is a present participle, highlighting a political রাজনৈতিক অ্যান্ড সাংস্কৃতিক বিভাজন within the South Asian nation, দক্ষিণ এশিয়ার দেশে, দক্ষিণ এশিয়া দেশগুলোর মধ্যে দেশগুলোতে একটি রাজনৈতিক এবং কালচারাল বিভাজন সৃষ্টি করেছে বা তুলে ধরেছে, হাইলাইটিং তুলে ধরেছে। Thanks for watching. এরকম নতুন নতুন ভিডিও পেতে এবং অনুবাদ শিখতে আমাদের পেজটি ফলো করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।